এই যে দেখুন আস্ত ফুলকপির কোরমার পারফেক্ট রেসিপি। এই রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে।
আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ফুলকপির কোরমা তৈরি করব। তার জন্য আমি এখানে আস্ত একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি পিছন থেকে সব অংশ কেটে শুধু ফুলটাই নিয়েছি। ফুলকপিটা আমি এখন গরম পানি দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রাখবো। আমি অল্প একটু লবণ দিয়ে দেব পানির ভিতরে,
এই যে দেখুন আস্ত ফুলকপির কোরমার পারফেক্ট রোস্ট রেসিপি।
ভালো করে নেড়ে লবণটা ভালো করে নেড়ে পানির সঙ্গে মিশিয়ে দেব।
এই রেসিপিটি তৈরি করতে হলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে।
এতটাই পানি দিতে হবে যেন ফুলকপিটা পানির ভিতর ডুবে থাকে।
তো চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে।
এখন আমি চাপা দিয়ে রেখে দেব। চাপা খুলে ফুলকপিটা আমি এখন উঠিয়ে নেব। দেখুন ফুলকপির কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে ঠান্ডা করে নেব। চুলার জালটা আমি অন করে চুলার উপর একটি প্যান বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তা ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। পেঁয়াজের বেরেস্তা ভাজার এই তেলের ভিতরে আমি এখন ফুলকপিটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। ফুলকপিটা আমি এমন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। এমন আস্তে আস্তে উঠাতে হবে, তা না হলে কিন্তু ফুলকপিটা ভেঙে যাবে। ফুলকপির কোরমা রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন তেজপাতা আর দারচিনি দিয়ে দেব।
পেঁয়াজ বাটা দিয়ে দেব। আমি এখানে দুই চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। রসুন বাটা দিয়ে দেব এক চামচ, আদা বাটা দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দেব এক চামচ, হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব। মশলাটা ভালো করে নেড়ে দেব। মশলাটা আমার ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন টমেটো সস দিয়ে দেব। কাজু বাদাম বাটা দিয়ে দেব উপর দিয়ে এক চামচ, টক দই দিয়ে দেব। সমস্ত মশলা আমি এখন খুব ভালো করে নেড়ে আবার কষিয়ে নেব। আমি এখন দুই মিনিট চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দুই মিনিট আমার মশলাটা খুব ভালো করে নেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে দেব। মশলাটা থেকে দেখুন তেল বের হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপি আর মশলা আমি খুব ভালো করে আস্তে আস্তে নেড়ে মিশিয়ে নেব। এটা খুব সাবধানে আলতোভাবে নাড়তে হবে, তা না হলে ফুলকপিটা ভেঙে যাবে। ফুলকপি আর মশলা আমি দুই মিনিট চাপা দিয়ে অল্প আঁচে ফুলকপিটা ভালো ভালো করে সিদ্ধ করে নেব। চাপা খুলে দেখে নেব ফুলকপিটা। ফুলকপিটা দেখুন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এতে কিন্তু এক ফোঁটাও পানি অ্যাড করব না। এখন আমি আবারও দুধ দিয়ে দেব। আমি এখানে আড়াইশো গ্রাম দুধ নিয়েছি, দিয়ে দেব। আমি আবারও চাপা দিয়ে ফুলকপিটা পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে চাপা খুলে দেখে নেব। গ্রেভিটা শুকিয়ে গেছে, ফুলকপির কোরমাটা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। এখন আমি আর একটু মশলা দেব। এখানে আমি ধনিয়া নিয়েছি, দিয়ে দেব। জিরার গুঁড়া নিয়েছি, দিয়ে দেব। আর কয়েকটা কাঁচা মরিচ নিয়েছি, মরিচের দুই পাশই কেটে নিয়েছি, দিয়ে দেব। মশলা আর মরিচ আমি আর একটু ভালো করে নেড়ে মিশিয়ে দেব।
ফুলকপিটা আমি একটু উল্টিয়ে দেব। এই পাশ তো হয়েছে, এইবার এই পাশটা সিদ্ধ হোক। আমি আবারও পাঁচ মিনিট ফুলকপিটা চাপা দিয়ে রেখে দেব। এতক্ষণ চুলার জালটা মিডিয়ামে ছিল, এখন মিডিয়ামের চেয়েও কম আছে, চুলার জালটা রেখে দেব। চলে এসেছি পাঁচ মিনিট পরে, চাপাটা খুলে নেব। ফুলকপির কোরমাটা আমার একেবারে রেডি। এখন উপর দিয়ে ভাজা গরম মশলা, জিরা আর এলাচ ফল ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। ভাজা মশলাটা ফুলকপির সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আমি আবারও দুই মিনিট চাপা দিয়ে রেখে দেব চুলার জালটা বন্ধ করে। ফুলকপির কোরমাটা আমার একবারে রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা আমি এখন উপর দিয়ে ছড়িয়ে দেব। রেডি হয়ে গেছে আমার ফুলকপির কোরমাটা। আপনারা তো দেখলেন আমি কিভাবে ফুলকপির কোরমাটা রান্না করলাম। এটা খুব মজাদার একটি রেসিপি, আবার কিন্তু অনেকটাই সুস্বাদু। এটা বিয়ে বাড়িতে জামাইয়ের থালা সাজানোর সময়ও আপনারা এই ফুলকপির রেসিপিটা ব্যবহার করতে পারেন। আমার এই ফুলকপির কোরমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর আপনাদের কাদের ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবেন না। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।